পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট ব্লকের Khirgram এ অধিষ্ঠিত দেবী হলেন মা জগাদ্যা। বাংলার অন্যতম একটি সতীপীঠ হল এই Khirgram. এখানে দেবী সতীর ডান পায়ের বৃদ্ধাঙ্গুলি পতিত হয়েছে। দেবী মহিষাসুর মর্দিনী রূপেই পূজিত হন। দেবীর মূর্তিটি প্রায় চার ফুটের কোষ্ঠী পাথর দিয়ে নির্মিত। এখানে দেবী পাতালবাসিনী। মা জগাদ্যা বিশেষ পূজার ছয় দিন ওপরে আসেন। আষাঢ়ী নবমী, বিজয়া দশমী, একত্রিশে বৈশাখ, চৌঠা জ্যৈষ্ঠ, পনেরোই পৌষ এবং মাঘ মাসের মাকড়ি সপ্তমীতে। শুধুমাত্র একত্রিশে বৈশাখ এবং চৌঠা জ্যৈষ্ঠ মা সকলকে দর্শন দেন এবং বিশেষ পুজোর সবার কাছ থেকে গ্রহণ করেন। বাকি চার দিন মায়ের গুপ্ত পুজো হয়ে থাকে, তাই সকলের জন্য দর্শন বন্ধ থাকে। Khirgram এর প্রাচীন যোগাদ্যা মায়ের মূর্তিটি কালা পাহাড় আক্রমণের সময় জলের তলায় হারিয়ে যায়। পরে বর্ধমান মহারাজ কীর্তিচন্দ্রের নির্দেশে নবীন ভাস্কর নতুন মহিষাসুর মর্দিনী মূর্তি তৈরি করেছিলেন। এই নবীন ভাস্কর হলেন দক্ষিণেশ্বরের কালী মন্দিরের মা ভবতারিণীর মূর্তি নির্মাণ করেন। পরবর্তীকালে ক্ষীরদিঘি সংস্কারের সময় পুরনো মূর্তিটি পাওয়া যায়। বর্তমানে পুরনো এবং নবীন ভাস্করের তৈরি মহিষাসুর মর্দিনী মূর্তিটি দুটি ভিন্ন মন্দিরে পূজিত হয়ে থাকে। মায়ের মন্দিরটি বর্ধমানের মহারাজ কীর্তিচন্দ্রের নির্দেশে নির্মিত হয়েছিল। ভারতচন্দ্রের অন্নদা মঙ্গলে বলা হয়েছে, দেবী জগাদ্যার ভৈরব হলেন ক্ষীরখণ্ড। Khirgram এ ডানিপাড় অঙ্গুষ্টি বৈভব যোগুদ্যা দেবতা ক্ষীরখণ্ডক ভৈরব। পুজোর নিয়ম নীতিতেও নানা প্রথা লক্ষ্য করা যায়। পৌষ সংক্রান্তি থেকে মাঘ সংক্রান্তি অবধি চলে এই প্রথা। এই প্রথার নাম নিশিঢম্বুল। একজন ঢাকি চোখে কাপড় বাঁধা অবস্থায় রোজ মধ্যরাতে মায়ের মন্দিরের গর্ভগৃহের দুয়ারের সম্মুখে ঢাকের বোল তোলেন এবং রত্নবেদিতে অধিষ্ঠিত মা জগাদ্যা সেই ঢাকের তালে নৃত্য করেন। কথিত আছে মায়ের পায়ের নূপুরের শব্দ শোনা যায়, তাই মনে করা হয় মায়ের রত্নবেদিতে মা আজও জাগ্রত রয়েছেন। মূল মূর্তি নিমজ্জিত থাকলেও ভক্তদের এই বিশ্বাস থেকেই এই প্রথা প্রচলিত। দেবী জগাদ্যার পুজোর নিয়মগুলির মধ্যেও আরেকটি অন্যতম হল দেবীকে শাঁখা পরানো। এই নিয়মের কারণ হিসাবে ধরা হয় একটি জনশ্রুতিকে। একবার এক শাঁখারি শাঁখা বিক্রির জন্য Khirgram এর যোগাদ্যা মন্দিরের দিকেই আসছিলেন। বর্তমান মন্দিরের পশ্চিম দিকে ধামিজ দিঘি অবস্থিত। এই ধামিজ দিঘির ঘাটেই এক সধবা নারী শাঁখারিকে ডেকে বলে, তুমি কোথায় যাচ্ছ? শাঁখারি উত্তরে বলেন, শঙ্খ বেচিবার তরে যাইছি Khirgram. তখন ওই নারী বলেন, ওখানে তোমার শাঁখা পরার কেউ নেই, আগে আমায় শাঁখা পরাও, তারপর যেখানে যাবার যেও। শাঁখারি শাঁখা পরিয়ে টাকা চাইলে তখন ওই নারী বলেন, ওই যে দূরে মন্দির দেখছ, ওখানে আমার বাবা আছে, তার কাছে গিয়ে বলো তার মেয়ে শাঁখা পড়েছে, কলঙ্গায় টাকা আছে যেন তোমায় দেয়। শাঁখারি মন্দিরে এসে পুরোহিত মশাইকে সব বলেন।
পুরোহিত মশাই শুনে খুব অবাকও হন। পুরোহিত মশাই বলে, আমার তো কোনো মেয়ে নেই, তাহলে কাকে শাখা পরালে তুমি ওই ধামিচির ঘাটে? পুরোহিত মশাই মা জগাদ্যার লীলা বুঝতে পারে। কাঁদতে কাঁদতে ছুটে আসে ধামিচির ঘাটে। মাকে বলতে থাকেন, সারা জীবন তোর সেবা করলাম, তোর দেখা আমি পেলাম না। শাঁখারি কত পুণ্যবান, সে তোকে শাখা পরিয়ে গেল, তোর দেখা পেল, আমায় তুই দেখা দিবি না মা? মা যোগাদ্যা জলের মধ্য থেকেই দু হাত তুলে তার শাঁখা পরা হাত দেখায়। এইরূপ জনশ্রুতি থেকেই মা জগাদ্যার শাঁখা পরানোর নিয়ম। দেবীকে ঘিরে রয়েছে অনেক পৌরাণিক কাহিনী ও জনশ্রুতি। কবি কৃত্তিবাসের লেখনী থেকে আমরা দেবী জগাদ্যার মর্তে আগমনের পৌরাণিক কাহিনীটি জানতে পারি, যা বহু প্রচলিত। রামায়ণের যুগে যখন রাম রাবণের যুদ্ধ চলছে, তখন রাবণের পুত্র মহিরাবণ রাম লক্ষ্মণকে তার আরাধ্য দেবী ভদ্রকালীর কাছে বলি দেওয়ার জন্য পাতালে বন্দি করেছিল। বলি দেওয়ার আগে মহিরাবণ রাম ও লক্ষ্মণকে বলেন, তোমরা মা ভদ্রকালীকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করো। তখন রামভক্ত হনুমান মাছির রূপ ধরে রামের কানে কানে শিখিয়ে দেয় যে, বলুন আমরা রাজার ছেলে, প্রণাম করতে জানি না, আপনি আমাদের শিখিয়ে দিন। তারপর শ্রী হনুমান ভদ্রকালীর খড়গের ওপর মাছি রূপে গিয়ে বসেন। শ্রী রামচন্দ্রের কথা শুনে মহিরাবণ মাথা নিচু করে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করতে যায়। সেই সুযোগে রামভক্ত হনুমান ভদ্রকালীর খড়গ নিয়ে মহিরাবণকে বধ করেন। শ্রী হনুমান রাম ও লক্ষ্মণকে সঙ্গে নিয়ে পাতাল থেকে বেরোতে উদ্যোগী হলে মা ভদ্রকালী বলে, তোমরা তো চলে যাচ্ছ, আমাকে এখানে একা ফেলে গেলে তো হবে না, আমাকে পৃথিবীর মধ্যস্থল যেখানে সেখানে নিয়ে চলো। শ্রী হনুমান সুড়ঙ্গ পথে রাম লক্ষ্মণকে কাঁধে ও মাথায় নিয়ে মা ভদ্রকালীকে সঙ্গে করে নিয়ে আসেন এই ক্ষীরগ্রামে। সর্বাধিক প্রচলিত যে জনশ্রুতি রয়েছে সেটি হলো, যার ভয়ে পালাও মা তুমি, সেই মা আমি জগাদ্যা। কথিত আছে, একদা হরিদত্ত নামে এক রাজার সন্নিকট দেবী আগমনের শুরু হয় পুজো। তখন পুজো দেওয়া হতো নরবলি দিয়ে। রাজা সমস্ত পরিবারের জন্য নিয়ম চালু করেন, যে বলির জন্য প্রত্যেকটা পরিবারের একজন করে সদস্য চাই প্রতি পূজায়। সম্ভবতই শোকাচ্ছন্ন নেমে আসে প্রজাবর্গের মধ্যে। নিয়ম অনুসারে এক ব্রাহ্মণীর পালা পড়ে। শোকাগ্রস্ত ব্রাহ্মণী তার ছেলেকে নিয়ে ভোর রাত্রিতে গ্রাম থেকে পরিত্যাগ করার চেষ্টাও করে, কিন্তু মাঝপথে সেই ব্রাহ্মণীকে দেবী দর্শন দেন এক বুড়ির বেশে। দেবী ব্রাহ্মণীকে বলে, এত রাতে তোমরা কোথায় যাচ্ছ? ব্রাহ্মণী সব ঘটনা বর্ণনা করে বলে, ওই রাক্ষসী দেবীর ভয়ে চলে যাচ্ছি, না হলে আমার ছেলেটাকেও খাবে। দেবী তখন হেসে বলে, যার ভয়ে পালাও মা তুমি, সেই মা যোগাদ্যা আমি। মা আশ্বাস দিয়ে বলেন, যা তোর ছেলেকে নিয়ে বাড়ি ফিরে যা, আমি কোনো মায়ের কোল খালি করে নরবলি চাই না। দেবী যোগাদ্যার আশীর্বাদে তারা গ্রামে ফিরে আসে এবং নরবলির পরিবর্তে শুরু হয় মহিষ বলি। এখানে মা রক্তমুখী, মাকে জল থেকে তোলার আগে ও পরে বলি দেওয়া হয় এবং বিশেষ বিশেষ পুজোর দিন এখানে অজস্র ছাগল, ভেড়া, মহিষ বলি হয়। এছাড়াও মন্দির চত্বরে মেলার আয়োজনও থাকে এবং বিশেষ পুজোর দুদিন সকলের জন্য প্রসাদ গ্রহণের ব্যবস্থাও থাকে। এত সব পৌরাণিক কাহিনী, জনশ্রুতির লোককথার মাঝেও দেবী যোগাদ্যা Khirgram সহ সারা পৃথিবীর মাতৃভক্তিদের কাছে সদা জাগ্রত। জানা গিয়েছে এই ক্ষীরগ্রামে একটা সময় বেশ কিছু চতুষ্পাঠী ছিল, মিলেছে বহু প্রাচীন পুঁথি। স্থানীয় ইতিহাস নিয়ে যারা চর্চা করে তাদের দাবি, বেশ কয়েকজন পণ্ডিত এই গ্রামে বিদ্যাচর্চাও করতেন। গবেষক যোগেশ চৌধুরী জানিয়েছেন, এই জনপদে অন্তত চল্লিশটি যোগাদ্যা বন্দনার পুঁথি মিলেছে। তবে তার মতে সবথেকে আগে যোগাদ্যা বন্দনা লিখেছেন কবি কৃত্তিবাস।
আজকে আমরা এসেছি বর্ধমানের কাটোয়ার কাছাকাছি ক্ষীরগ্রামে। তো এখানেতে কথিত আছে যে একান্ন যে সতীপীঠ, তার মধ্যে অন্যতম একটা। দক্ষ যজ্ঞের সময় মা সতীর পায়ের বুড়ো আঙুল এখানে পড়েছিল, সেটা কথিত রয়েছে। তো একান্ন সতীপীঠের অন্যতম একটা, সেই হিসাবে একটা অত্যন্ত জাগ্রত স্থান। তার সাথে সাথে আরও একটা বিষয় কথিত রয়েছে, সেটা হচ্ছে কি যে যখন রামায়ণের যুদ্ধে আমরা জানি যে মহিরাবণ মহিরাবণ সে রামচন্দ্র এবং লক্ষ্মণকে অপহরণ করে পাতাল লোকে নিয়ে গেছিল। সে পাতাল লোকে নিয়ে গেছিল এবং হনুমান তাদেরকে সেখান থেকে উদ্ধার করে আনে, মহিরাবণকে বধ করে। এবং মহিরাবণের যে পূজিতা দেবী ভদ্রকালী, সেই ভদ্রকালীকেও তিনি কিন্তু পাতাল লোক থেকে উদ্ধার করে নিয়ে আসেন। কথিত আছে যে এই পাতাল লোকে পূজিতা দেবী ভদ্রকালী, তিনিই কিন্তু এখানে মা যোগাদ্যা হিসাবে পূজিতা হচ্ছেন। তো এই মা যোগাদ্যা হচ্ছে একটা শক্তির অন্যতম রূপ। দেবী দুর্গার কোষ্ঠী পাথরের মূর্তি এখানে রয়েছে। আমরা যদি জায়গাটাকে পুরোপুরিভাবে দেখি, সেখানে মোট দুখানা মন্দির আমরা দেখতে পাবো। একটা পুরনো মন্দির যেটা গ্রামের ঠিক মাঝখানে রয়েছে, এবং সেই মন্দিরটিতে সারা বছর কিন্তু দেবীর প্রতিমা থাকে না। এই বৈশাখ মাসের সংক্রান্তির দিনে সেখানেই কিন্তু দেবীর প্রতিমা পূজিতা হয়। বছরের বাকি সময় দেবীর এই মূর্তি সেটি জলের মধ্যে, যেই ক্ষীরদিঘি নামক যে পুকুরটি রয়েছে, যার পাড়ে নতুন আরেকটি মন্দির তৈরি করা হয়েছে, সেখানে কিন্তু সেই পুকুরের জলের মধ্যে সেই দেবীর মূর্তিটা নিমজ্জিত করা থাকে। এবং এই বৈশাখ মাসের সংক্রান্তির দিন তুলে নিয়ে গিয়ে মাকে এই পুরাতন মন্দিরে পূজা করা হয় এবং আবার সন্ধ্যার মধ্যে মাকে আবার তার এই মন্দিরে নিয়ে এসে জলের মধ্যে আবার রাখা হয়। ভোরবেলা মশাল সহকারে রথযাত্রা সহকারে গ্রামের সমস্ত মানুষজন, ভক্তরা তারা মাকে এখান থেকে জল থেকে তুলে নিয়ে উত্থান মন্দিরে নিয়ে যায়, যেটি সবথেকে প্রাচীন মন্দির। তার সাথে সাথে নতুন মন্দিরটি রয়েছে সেখানেও একটি প্রতিমা রয়েছে মায়ের ওই মূর্তিরই অনুরূপ, যেটি পাওয়া গিয়েছিল এই ক্ষীরদিঘি সংস্কার করতে গিয়ে। যদিও কথিত আছে দুটি মূর্তি পাওয়া গিয়েছিল, দুটি মূর্তি দুটি জায়গাতে পূজিতা হচ্ছে এবং দুটো মূর্তি প্রায় প্রায় অভিন্ন, একই দেখতে। তো কোষ্ঠী পাথরের, কালো কোষ্ঠী পাথরের তৈরি এই মূর্তি দুটো মা শক্তির মা বা মা দুর্গার রূপ সেইখানেতে। এবং আজকের এই বৈশাখ মাসের সংক্রান্তির দিন যদি আমরা আসি, সেখানে দেখবো যে এই উপলক্ষে এখানে মেলা বসেছে এবং বহু মানুষের সমাগম। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা উল্লেখযোগ্য দিক হচ্ছে এই ক্ষীরদিঘির জলে প্রচুর মানুষ স্নান করে, স্নান করে সেখানেতে দেবীর পূজা নিবেদন করে। আর গোটা ক্ষীরদিঘির চারিপাশে কিন্তু প্রচুর পরিমাণে পশু বলি হয় আজকে প্রত্যেকটা জায়গা। শুধুমাত্র এই আজকের দিনটা অর্থাৎ বৈশাখ মাসের সংক্রান্তির দিনেই মা কিন্তু জনসাধারণের জন্য তিনি দেখা দেন, সবাই মাকে স্পর্শ করে প্রণাম করতে পারে, পুজো দিতে পারে। বছরের বাকি সময়টা মা কিন্তু মায়ের মূর্তিটি জলের মধ্যে নিমজ্জিত করা থাকে, ফলে সেই সময় দর্শন পাওয়া সম্ভব নয়। তবে মায়ের যে নতুন মন্দিরটি তৈরি হয়েছে এই ক্ষীরদিঘির পাড়ে, যেখানে আমরা দাঁড়িয়ে আছি, যে মন্দিরটি দেখতে পাচ্ছি, তো সেই মন্দিরটাতে কিন্তু যে মূর্তিটি রয়েছে সেটি বারো মাস মা নিত্য পূজিতা হন। সেখানে কিন্তু আমরা বছরের যে কোনো সময় আসলেই আমরা দর্শন পাবো। আর মন্দিরের পাশে আমরা যে সাদা মার্বেল পাথরের একটা মন্দির দেখতে পাচ্ছি ঠিক পুকুরের মাঝখানেতে, সেই মন্দিরের মধ্যেই কিন্তু মায়ের মূর্তিটিকে নিমজ্জিত করা থাকে এবং সেখান থেকে তুলে নিয়ে গিয়েই মাকে পূজা করা হয় এই বৈশাখ সংক্রান্তিতে। ভক্ত অনুরাগী যারা রয়েছেন তারা যদি এই জায়গাটাকে আসতে চান, মায়ের দর্শন পেতে চান, তার জন্য সবথেকে ভালো সময় হচ্ছে বৈশাখ মাসের সংক্রান্তির দিন। কারণ এখানে আসলে যে প্রকৃতপক্ষে শক্তির যে রূপ তাকে একদম চাক্ষুষ করতে পারবেন এবং এই উপলক্ষে যে একটা মানে বিরাট উৎসবের আকার ধারণ করে এবং বহু দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ এখানে আসেন, সেটাও চাক্ষুষ করতে পারবেন। জায়গাটি কিন্তু রেল সড়ক পথে কিন্তু কানেক্টেড রয়েছে বিভিন্ন জায়গার থেকে। রেল রেলপথেও জায়গাটি কিন্তু খুব সুন্দরভাবে কানেক্টেড রয়েছে। এর কাছাকাছি যে রেল স্টেশন হচ্ছে সেটা কৈশোর, সেখানে নেমে খুব সহজে এখানে আসতে পারবেন। এছাড়াও আপনারা গাড়িতে বা বাইকেও আসতে পারবেন সহজেই, বর্ধমান থেকে সহজে এখানে পৌঁছানো যায়। অতএব বছরের এই বিশেষ দিনটাকে লক্ষ্য করে আপনারা কিন্তু এখানে আসতে পারেন এবং মায়ের আশীর্বাদ লাভ করতে পারেন।